নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা, সঙ্গে রয়েছে আমি স্বর্ণালী। শুরু করছি Sojasuji Swarnali. সবে মাত্র এক সপ্তাহ পেরিয়েছে লোকসভা ভোটের ফল প্রকাশের। বাংলায় বিয়াল্লিশটা আসনের মধ্যে উনত্রিশটা আসন পেয়েছে তৃণমূল কংগ্রেস, ব্যাপক জয়। কারণ কোথাও শেষ মুহূর্ত অব্দি মনে হচ্ছিল, এক্সিট পোল মনে করছিল, বিভিন্ন সময় মনে হচ্ছিল যে হয়তো টক্করটা সমানে সমানে হবে বিজেপির সঙ্গে, কিন্তু রেজাল্ট বেরোনোর পর দেখতে পাওয়া গেল যে কোথায় কি, তৃণমূল কংগ্রেস মানুষের বিপুল জনসমর্থন জনাদেশ নিয়ে আরো একবার লোকসভা নির্বাচনে তার অনেকটা মার্জিনে গিয়ে রাখলো। গোটা বাংলা জুড়ে যখন তৃণমূল কর্মীরা উচ্ছ্বাসে মেতেছেন, দিকে দিকে যখন সবুজ আবির খেলা হচ্ছে, সবুজ আবির খেলা হচ্ছে, ঠিক তখন সংগঠন থেকে নাকি সাময়িক বিরতি নিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। হলোটা কি? কারণ হিসেবে তিনি বলছেন চিকিৎসার কথা, কিন্তু এমন সময় হঠাৎ করে কোন প্রেক্ষাপটে সাময়িক বিরতি? লোকসভা ভোট মিটেছে ঠিকই, কিন্তু একুশে জুন চার কেন্দ্রে উপনির্বাচনের দিন ইতিমধ্যেই ঘোষণা করেছে নির্বাচন কমিশন। মুখ্যমন্ত্রী গতকাল নবান্নে বৈঠকও করেছেন। সূত্রের খবর, সেই বৈঠকে চার কেন্দ্রের ক্যান্ডিডেট নিয়েও আলোচনা হয়। প্রশ্ন হচ্ছে, সেই চার কেন্দ্রের ক্যান্ডিডেট নিয়ে আলোচনা, যেখানে মানিকতলা কেন্দ্রের উপনির্বাচনের প্রার্থীর নামও উঠে আসে এবং জানা যায় যে সেখানেই নাকি মতানৈক্য সুস্পষ্ট হয়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পছন্দের প্রার্থীকে সরাসরি নাকচ করে দেন মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ তিনি ঠিক করে রেখেছেন অন্য কাউকে, অভিষেক ঠিক করে রেখেছেন অন্য কাউকে। কিন্তু বিষয় শুধুমাত্র মানিকতলা কেন্দ্রের উপনির্বাচন নয়, কারণ এই যে মতানৈক্য এবং নিজের নিজের ঠিক করা কেন্দ্রে নিজের নিজের পছন্দের প্রার্থী, এই নিয়ে লড়াইটা বোধহয় আগে থেকেই চলছিল কোথাও শাসক দলের অন্দরে। কোথাও কি সেই লড়াই এতটাই তীব্র হওয়ার জন্য বা সেই দ্বন্দ্ব এতটাই প্রকাশ্যে চলে আসার জন্য হঠাৎ করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই সাময়িক বিরতি? তিনি টুইট করে বলছেন তিনি অসুস্থ, তাই তিনি আপাতত সাংগঠনিক কাজ থেকে নিজেকে দূরত্বে রাখবেন, সংগঠন থেকে দূরত্বে রাখবেন, সাংগঠনিক কাজ থেকে বিরতি নিচ্ছেন। আর এখানেই প্রশ্ন উঠছে, এর আগেও তিনি অসুস্থ হয়েছেন, এর আগেও তার ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়েছে, দুর্ঘটনা ঘটেছে, এর আগেও তিনি চোখ অপারেশনের জন্য বিদেশে গিয়েছেন, দীর্ঘ সময় থেকেছেন। সেই সময় কখনো মনে হয়নি তার যে সংগঠন থেকে, অর্গানাইজেশন থেকে তার দূরে থাকাটা দরকার বা উচিত। শুধু তাই নয়, গোটা টুইটের ছত্রে ছত্রে তিনি বলেছেন তিনি কিভাবে মানুষের কাজ পর্যন্ত গিয়েছেন নবজোয়ারে, তিনি কি করে মানুষের কথা শুনেছেন। এবং সব থেকে ইন্টারেস্টিং যে টুইটের শেষ অংশে গিয়ে তিনি বলছেন তিনি সরকারের কাছে প্রত্যাশা রাখেন যে সরকার মানুষকে সুবিচার এনে দেবে।
আরে ভাই, সরকারটা কার দলের? তৃণমূল কংগ্রেসের। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভাপতির নামই হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই জায়গায় দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তার দল দল যে কিনা শাসক দল সরকারে রয়েছে, সেখানে আবেদন করছেন, তাও আবার সোশ্যাল মিডিয়ায় ফলাও করে বড় বড় করে লিখে। এটা কি আলাদা করে বলা যেতে পারতো না? দলীয় স্তর থেকে বলা যেতে পারতো না? প্রশ্ন এখানে যে আসলে হলোটা কি? সত্যি কি মানিকতলা কেন্দ্রটা আসল কারণ, নাকি কোথাও এর নেপথ্য কারণ রয়েছে অন্য কিছু? যে আগুনটা কোথাও দীর্ঘদিন ধরে ধিকি ধিকি জ্বলছিল, যে আগুনের জন্য আমরা দেখেছিলাম যে নবজোয়ার যাত্রার সময় থেকে হঠাৎ করে একটা নতুন তৃণমূল, নব্য তৃণমূলের পোস্টার ব্যানার উঠেছিল। আবার যখন লোকসভা নির্বাচনে বিপুল সাফল্যের পর অনেকেই বলছেন সাফল্যের নেপথ্যে রয়েছে লক্ষ্মীর ভান্ডার, কিন্তু কেউ কেউ এটাও বলছেন যে আসলে সবটাই কেরামতি হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হায়ার করা যে এজেন্সি যাকে দায়িত্ব দিয়েছিল, অর্থাৎ আইপ্যাক, সেই আইপ্যাকের ক্রেডিট আসলে তাদের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ বিচার সেখানে কোথাও কিস্তিমাত করে দেয় তৃণমূল কংগ্রেস। এবং সেই সময় যে সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় জাতীয় স্তরে তার দলকে রিপ্রেজেন্ট করছেন, শুধু তাই নয় ইন্ডি জোটকে রিপ্রেজেন্ট করছেন, এমনকি কংগ্রেসকে বাদ রেখেও আলাদা করে ইন্ডি জোটে নিজের জায়গা তৈরি করছেন, দফায় দফায় মিটিং করছেন, বৈঠক করছেন। সেই সময় যখন গোটা ইন্ডি জোটে ভূভারতে দ্বিতীয় জায়গায় রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কংগ্রেসকে বাদ দিলে প্রথম, যিনি বিপুল মার্জিনে প্রায় সাত লাখের ওপর ভোটে যিনি এগিয়ে থেকে জয়লাভ করেছেন, সাত লাখের ওপর মার্জিন নিয়ে যিনি জয়ী প্রার্থী, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় হঠাৎ করে অসুস্থতার কারণে অর্গানাইজেশন থেকে দূরে থাকবেন। অনেকেই বলছেন ডাল মে কুচ কালা হ্যায়, আবার অনেকে সিঁদুরে মেঘ দেখছেন, কোথাও মহারাষ্ট্রের মতো হয়ে যাবে না তো, অভিষেক বন্দ্যোপাধ্যায় দল থেকে বেরিয়ে এসে আবার নতুন তৃণমূল বলে আলাদা করে কোনো দল তৈরি করে ফেলবেন না তো? যদি তাই হয় তাহলে নতুন সমীকরণ কি হতে পারে? ছাব্বিশে বড় কোনো সারপ্রাইজ রয়েছে কিনা? প্রত্যেক মুহূর্তে নতুন নতুন জল্পনা সামনে ভাসছে, কারণ আজ বেলা বারোটা বাইশে করা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টুইটার এক্স হ্যান্ডেল, এখন তো এক্স হ্যান্ডেল নাম হয়ে গেছে, এক্স হ্যান্ডেলে করা সুবিশাল পোস্ট। যে বিষয়ে আসছিলাম যে আগুনটা বোধহয় জ্বলছিল আর ঘিটা শুধুমাত্র মানিকতলা কেন্দ্রের উপনির্বাচন, হয়তো আগুনে এক ফোঁটা ঘি পড়েছে ব্যাস।
এই মানিকতলা উপনির্বাচন কেন্দ্র, যেখানে নাম উঠে আসছে প্রয়াত মন্ত্রী সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডের নাম, এবং এই নাম বলছেন, নাম রেকমেন্ড করেছেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, বিগত দু তিন বছর ধরেই জানা যাচ্ছিল যে মানিকতলা কেন্দ্রের উপনির্বাচন হবে এবং একটা আইনি জটিলতাও ছিল। সেটার পর উপনির্বাচন যখন হবে তখন প্রার্থী হিসেবে থাকবেন হয়তো সাধন পাণ্ডের মেয়ে শ্রেয়া পাণ্ডে, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পছন্দের ক্যান্ডিডেটও তিনি, সেই মতো কাজও চলছিল জোর কদমে। মানিকতলার রাজনীতির ময়দানে শ্রেয়া পাণ্ডেকেই দেখতে পাওয়া যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে নবান্নের বৈঠকে হলো তার একদম উলট পুরাণ, একশো আট আশি ডিগ্রি উল্টে গিয়ে নাম শুনতে পাওয়া গেল সুপ্তি পাণ্ডের। এবং এই আলোচনার ঠিক চব্বিশ ঘন্টাও কাটেনি, তার মধ্যে সোশ্যাল মিডিয়া অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই পোস্ট। তাহলে কি কোথাও মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দূরত্ব একটু একটু করে তৈরি হচ্ছিল, যেটা কিনা আরো বাড়িয়ে দিল কোথাও এই উপনির্বাচনের প্রার্থী ঘোষণার বৈঠক? আসলে বিষয়টা শুধুমাত্র মানিকতলার মধ্যে সীমাবদ্ধ নেই, বিষয়টা রয়েছে কোথাও এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের সংগঠনের রাশ থাকবে কার হাতে, সেদিকে দ্বন্দ্ব আরো প্রকট হচ্ছে। লোকসভা নির্বাচনের আগেও এরকম দ্বন্দ্ব প্রকট হয়েছিল, তখন মনে করা হয়েছিল যে হয়তো ব্যাপারটা আরোপিত। বিরোধী বিজেপি বলছিল সেই সময়তে হয়তো বিষয়টা I wash, আসলে কোথাও কোনো ফাটল নেই, কোথাও কোনো লবি নেই, সবাই একসঙ্গে শুধুমাত্র নজর ঘোরানোর জন্য চলছে। কিন্তু আসলে হচ্ছেটা কি? অভিষেক বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় ঠিক কি লিখেছেন একবার দেখা যাক। গতবারের নবজোয়ারের যাত্রার প্রসঙ্গ টেনে অভিষেক ব্যানার্জি মনে করিয়ে দিয়েছেন যে এই গোটা সময়টা, এই নবজোয়ার যাত্রার মধ্যে তিনি অনেক অভিজ্ঞতা সঞ্চয় করেছেন। তিনি লিখছেন যে গত বছর এই সময় আমি নবজোয়ার যাত্রায় অংশগ্রহণ করার সুযোগ পেয়েছিলাম এবং এই সুযোগ আমাকে চিনিয়েছিল পশ্চিমবঙ্গকে। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে গিয়ে মানুষের সঙ্গে কথা বলার সুযোগ হয়েছিল আমার। মানুষ কি সমস্যার মধ্যে রয়েছেন, কি চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন তা বোঝার চেষ্টা করেছি আমি। ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধি, একশো দিনের কাজের টাকা, এগুলো প্রসঙ্গও তোলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের এক্স হ্যান্ডেলে। এবং তিনি জানান যে চিকিৎসার জন্য সংগঠন থেকে সংক্ষিপ্ত বিরতি নেবেন। এরপর যখন পুরো বয়ান বক্তব্য লেখার পর যখন তিনি লাস্ট প্যারাগ্রাফে আসেন, তখন তিনি লেখেন যে এই সময় তিনি অসুস্থতার কারণে চিকিৎসার জন্য তিনি সংগঠন থেকে সংক্ষিপ্ত সময়ের জন্য বিরতি নেবেন এবং এই সময় মানুষের চাহিদা কি তা আরো ভালোভাবে অনুধাবন করার সুযোগ তার সামনে রয়েছে বলেই তিনি জানান। তার সঙ্গে তিনি লেখেন যে তিনি বিশ্বাস করেন, তার প্রত্যাশা যে সরকার, পশ্চিমবঙ্গ সরকার, জি ও ডাব্লিউ ভি অর্থাৎ West Bengal গভর্নমেন্ট, তাকে ট্যাগ করে সম্ভবত তিনি লেখেন যে সরকার মানুষের সমস্যা সমাধানের কাজ করবে, আমি বিশ্বাস করি সেটা, মানুষ যাতে ন্যায় পায়, বিচার পায় তা নিশ্চিত করবে সরকার। আবারও সে একই প্রশ্ন, এই এত বড় একটা এক্স হ্যান্ডেলে পোস্ট করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সাংগঠনিক কাজ থেকে, সংগঠন থেকে সাময়িক বিরতি নিতে হলো এবং তার তার আগে শেষ মুহূর্তে সরকারকে তার দায়িত্ব কর্তব্য মনে করেই দিতে হলো। সরকার যে শাসক দল চালাচ্ছে সেই শাসক দলের অভিষেক বন্দ্যোপাধ্যায় কি আলাদা? যে সংগঠন, যে শাসক দল সরকারে রয়েছে তারা আর অভিষেক বন্দ্যোপাধ্যায় কি আলাদা? সেই দলেরই তো একটা গুরুত্বপূর্ণ পদে তিনি আলো করে রয়েছেন। তাহলে সেই বার্তা হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় ফলাও করে জানানোর কি অর্থ? তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দূরত্ব, যেটা নিয়ে ইতিমধ্যেই জল্পনা কোথাও তৈরি হয়েছিল, এর আগেও নব্য তৃণমূল হ্যাশট্যাগ সোশ্যাল মিডিয়া একসময় ট্রেন্ড করছিল, তৃণমূল কংগ্রেসের নতুন তরুণ যুব নেতারা সেই সময়তে নতুন তৃণমূলের হয়ে সওয়াল করছিলেন, সেটাও সোশ্যাল মিডিয়াতে এই ঘটনাচক্রে, যদিও বেশ কিছু ব্যানার পোস্টার দেখতে পাওয়া গিয়েছিল। তাহলে কি সেই বিষয়টাই, বিতর্কটাই আরো একবার উস্কে দেওয়া হলো? আমি কিছুক্ষণ আগে বলছিলাম, আমি আলোচনায় যাব, আমাদের অতিথিরাও চলে এসছেন, যে কোথাও এর মধ্যে অনেকেই আবার সিঁদুরে মেঘ দেখা শুরু করেছেন যে মহারাষ্ট্রের আবার অ্যাকশন রিপ্লে হবে না তো। যাই হোক, এর মধ্যেই জানিয়ে রাখি যে সোশ্যাল মিডিয়ার ভরসাটাই রয়েছে। আর নতুন করে নতুন তৃণমূল বিতর্কটা সেটাও আরও একবার উস্কে গেল, কারণ এই দূরত্ব তৈরি করতে চাইছেন বলে। যখন বিষয় হচ্ছে মানিকতলার প্রার্থী নিয়ে এবং মানিকতলা প্রার্থীর নাম ঘোষণার সঙ্গে সঙ্গে চব্বিশ ঘন্টার মধ্যে এমন একটা পোস্ট, সেই সময় সর্বভারতীয় সাধারণ সম্পাদকের এমন পোস্ট ঘিরে তুমুল হইচইয়ের মধ্যেই আমরা যোগাযোগ করেছিলাম সাধন পাণ্ডের মেয়ে শ্রেয়া পাণ্ডের সঙ্গে এবং স্ত্রী সুপ্তি পাণ্ডের সঙ্গেও। কারণ যেহেতু মনে করা হচ্ছিল যে আসলে কোথাও আহ দূরত্বটা দীর্ঘদিন ধরে বাড়লেও বা মতানৈক্য থাকলেও বা মনোমালিন্য থাকলেও বোধহয় কোথাও আগুনের মধ্যে ঘৃতাহুতির কাজ করেছে এই মানিকতলা, যেখানে দুতরফে দুজনেই অনেক আগে থেকে দুজন আলাদা আলাদা মানুষকে কমিটমেন্ট করে রেখে দিয়েছে। তিন বছর ধরে কথা হচ্ছে নাকি শ্রেয়া পাণ্ডের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে সুপ্তি পাণ্ডে জানাচ্ছে দু বছর আগেই নাকি তাকে জানিয়ে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি হবেন প্রার্থী, এবং শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্তি পাণ্ডের নামই জানান নবান্নের বৈঠকে। দুজনের সঙ্গে কথা বলেছিলাম, দুজনে কি কি জানিয়েছেন একবার শোনাবো, তারপর আমি আসবো আমার আজকের অতিথিদের কাছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় পোস্ট করে জানিয়েছেন যে তিনি সাময়িক বিরতি নিচ্ছেন অর্গানাইজেশন থেকে, আপনি সেটা শেয়ারও করেছেন।
আমাদের হ্যাঁ করেছি। দেখুন, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রত্যেকটি পোস্ট শেয়ার করি, মমতা বন্দ্যোপাধ্যায়েরও পোস্ট শেয়ার করি, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের হৃদয় জুড়ে আছে, মমতা বন্দ্যোপাধ্যায় মাথা জুড়ে আছে, উনি দলের সুপ্রিমো। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় সঙ্গে অ্যাকচুয়ালি আমার কমিউনিকেশনটা একটু বেশি, তো উনি জানেন হয়তো যে আমি কাজ করেছি, কিন্তু আমি বলতে পারবো না আর কিছু এই বিষয়ে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের থেকে কোথাও নেই দূরে। অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের মধ্যে থেকেই দল যে এত সাফল্যের দিকে এগিয়ে গেছে, সেখানে যেরকম মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় আশীর্বাদ ছিল, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিলেন।
ডেফিনেটলি অভিষেক শ্রেয়াকে খুব পছন্দ করে এবং এট the same time আমাকে খুব রেসপেক্ট করে অভিষেক, খুব রেসপেক্ট করে। তো একটা তো কেস নয়, আরো নানান রকম কেস আছে, জানি না মমতার সঙ্গে মতের অনৈক্য হয়েছে কিনা, হতেও পারে। অভিষেক ভারী ক্লান্ত, এতগুলো একটা বড় নির্বাচন করে প্রচন্ড ছেলেটাকে দেখেই তো মনে হচ্ছে কত ক্লান্ত, তার জন্য একটু রেস্টিংয়েও যেতে পারে। এর পেছনে কোনো মানে অ্যালিগরিক্যাল সিগনিফিকেন্স না খুঁজতে যাওয়াই ভালো বলে আমার মনে হয়, কোনো অন্তর্নিহিত তাৎপর্য না খোঁজাই ভালো মনে হয়।